খবরটি নিবেদন করছে জীবন সুরক্ষা হাসপাতাল, গোবিন্দপুর সিগন্যাল মোড়, শান্তিপুর, নদিয়া। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ১৩২ জন কৃতি ছাত্রছাত্রীকে সংবর্ধনা অনুষ্ঠান। নদিয়ার শান্তিপুর বিধানসভার অন্তর্গত প্রত্যেকটি বিদ্যালয়ের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের বিশেষভাবে সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল নদিয়ার শান্তিপুর পাবলিক লাইব্রেরির প্রাঙ্গণে। মঙ্গলবার দুপুরে এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শান্তিপুর বিধানসভার তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট মানুষ থেকে শুরু করে একাধিক বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষিকাবৃন্দ। জানা যায়, শান্তিপুর বিধানসভার প্রত্যেকটি বিদ্যালয়ের প্রায় ১৩২ জন কৃতি ছাত্রছাত্রীকে সংবর্ধনা দেওয়া হয়। মূলত নদিয়ার এ প্রান্ত থেকে ও প্রান্তের দুজন কৃতি ছাত্র এবার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের মধ্যে নবম স্থান অধিকার করেছে, যার মধ্যে অন্যতম রয়েছে শান্তিপুর মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়ে পড়াশোনা করে এবার মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের মধ্যে প্রথম স্থান অধিকার করেছিল প্রজ্জ্বল দাস। বিশেষ করে তাকেও পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানানো হয় শান্তিপুর বিধানসভার তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। যদিও এই সংবর্ধনা অনুষ্ঠানে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিধায়ক ব্রজকিশোর গোস্বামী জানান, গত ৩ বছর ধরে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে আসা হচ্ছে, এবছরও ব্যতিক্রম নয়। ছাত্রছাত্রীদের মধ্যে অনুপ্রেরণা যোগাতে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন। আগামী দিনে শুধু রাজ্যের মধ্যে নবম স্থান অধিকার করলে হবে না, এবার থেকে একটাই সংকল্প নিতে হবে, প্রথম স্থান অধিকার করার। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও জানাচ্ছেন, বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর প্রচেষ্টায় এই সংবর্ধনা অনুষ্ঠানে আসতে পেরে তারা খুবই আনন্দিত, কারণ আগামী দিনে ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি অনুপ্রেরণা যোগাতে এই অনুষ্ঠান এক লক্ষণীয়। তবে কৃতি ছাত্রছাত্রীদের অভিভাবকরাও এই অনুষ্ঠানকে ঘিরে আনন্দ উল্লাসে মেতে ওঠে। মঙ্গলবার দুপুরে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান যেন এক অনন্য রূপ নেয় এই পাবলিক লাইব্রেরির প্রাঙ্গণে। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, NE Bangla.
এটা একটা খুবই ভালো উদ্যোগ। আমাদের এমএলএ সাহেব তো বিগত 3 বছর ধরেই এটা করছেন। যে সমস্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এত পরিশ্রম করে পড়াশোনা করছে, ভালো রেজাল্ট করছে, তাদেরকে এই যে সম্মান জানানো, এটা খুবই প্রয়োজন। এটা আপাতত দেখে মনে হচ্ছে খুবই ছোট বিষয়, কিন্তু না, এটা ওদের ভবিষ্যতে এগিয়ে যেতে আরও সাহায্য করবে এবং ওরা আরও আমাদের বিভিন্ন স্কুলকে তথা আমাদের শান্তিপুরকে, জেলাকে ভবিষ্যতে আরও গর্বিত করবে বলে আমার মনে হয়।
আগামী দিনে আপনার স্কুলের স্টুডেন্টদের কি বার্তা দিতে চাইছেন এই সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানকে কেন্দ্র করে?
আমি আমাদের স্কুলের ছেলেমেয়েদের বলবো, আমাদের স্কুলটা আমাদের শহর থেকে একটু ভিতরে, একটু দূরে অবস্থিত। তাদেরকে খুব পরিশ্রম করে পড়াশোনা করতে হয়। শহরের বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ার জন্য তাদেরকে অনেকটা পরিশ্রম করতে হয়, অনেকটা দূর যেতে হয়। তা সত্ত্বেও ওরা যে এত ভালো রেজাল্ট করেছে, এর জন্য আমরা ওদের কাছে সত্যি খুবই কৃতজ্ঞ। আমরা ওদেরকে বলবো, তোমরা পড়াশোনা করো, চালিয়ে যাও, আমরা তোমাদের পাশে আছি। হ্যাঁ, শান্তিপুর পৌরসভার পাশে আছে, তোমরা এগিয়ে যাও।
আপনি কোন স্কুলের শিক্ষক?
আমাদের স্কুল বিবেকানন্দনগর বিবেকানন্দ উচ্চ বিদ্যালয়।
আপনার নাম?
আমার নাম প্রভাত মণ্ডল, আমার বিষয় বাংলা।
বিষয় হচ্ছে, বিগত কয়েকদিন আগেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হয়েছে। বিধায়ক, শান্তিপুরের বিধায়ক সাহেব ডক্টর ব্রজকিশোর গোস্বামী অত্যন্ত তৎপরতার সহকারে সর্বদিকে তার নজর রেখে ইনক্লুসিভ একটা অ্যাপ্রোচ নিয়ে স্বীকৃতি দেওয়ার প্রচেষ্টা চালিয়েছেন এবং শান্তিপুর বিধানসভা এলাকার সমস্ত বিদ্যালয় তাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় তাদেরকে উৎসাহিত করেছেন, স্বীকৃতি দিয়েছেন। এবং শুধু স্বীকৃতি দেননি, এখান থেকেই যে গুণীজনদের মাঝে স্বীকৃতি দিয়েছেন তাদেরকেও সম্মান করা হয়েছে এবং ছাত্রছাত্রীদেরকে আগামীতে বড় হওয়ার স্বপ্ন, উৎসাহ এবং শান্তিপুরের একজন সুনাগরিক হয়ে ওঠার আশার বাণী তাকে দেখিয়েছেন। এবং আমি আশা রাখি সারা শান্তিপুরের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা তার এই প্রেরণাকে, উৎসাহকে পাথেয় করে আগামীতে অনেক বড় জায়গায় পৌঁছক, শান্তিপুরকে বিশ্ব, ভারত তথা বিশ্বের দরবারে পৌঁছে দিক। এটাই আজকের দিনে আমার প্রার্থনা।
আপনার পরিচয়?
আমি নাম হচ্ছে সুখদেব কুণ্ডু, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, শান্তিপুর মিউনিসিপ্যাল হাই স্কুল।
এই বিধানসভা এরিয়ায় আজকে স্কুল ছাত্রছাত্রীদের যে সম্বর্ধনা জ্ঞাপন করলেন, কি বলবেন, কি বার্তা দিতে চাইছেন ছাত্রছাত্রীদের?
এটা বিগত 3 বছর ধরেই করা হচ্ছে, যাতে ছাত্রছাত্রীরা উৎসাহিত হয়, এটাই সব থেকে বেশি আনন্দের। প্রত্যেক স্কুলে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা দিয়ে থাকি।
আগামী দিনে কি আরো ইয়ে চাইছেন, কিছু চাইছেন?
আমি শান্তিপুর থেকে এবার নবম স্থান অধিকার করেছে রাজ্যের মধ্যে। আমরা চাইবো যে এবার যেন প্রথম স্থান একবার আমরা অধিকার করি।